ওকে, হেডিং দে আয়োডোমিতি আর হচ্ছে আয়োডিমিতি। হেডিং দে হচ্ছে আয়োডোমিতি এন্ড আয়োডিমিতি। আচ্ছা, নামটা তো শুনছিস মেবি। আয়োডো আর আয়োডি এক কথায় যদি আমরা বলি যে বিক্রিয়া থেকেই তো এটা আসবে, যে কোনটা আয়োডোমিতি আর আয়োডিমিতি, এখানে আয়োডিনকে নিয়েই ঘটনা আর কি। তো এখন করণীয়টা কি, আয়োডো হচ্ছে আয়োডিন মুক্ত করবি আর কি। তাহলে আয়োডো যখন আসবে, do, do মানে হচ্ছে মুক্ত করবি। যখন আসবে do, do যখন আসবে তখন হচ্ছে আয়োডিন মুক্ত করবি। আয়োডিন মুক্ত করব। এখন আয়োডিনটা সাধারণত মুক্ত হবে উৎপাদে গেলে, বিক্রিয়ক অংশ আসলে তো এটা যুক্ত হবে। আচ্ছা, আরেকটা হচ্ছে আয়োডি, আরেকটা আছে আইও ডি। আইও ডি যখন হবে তাহলে কি হবে? আয়োডিন যুক্ত হবে। আর যুক্তটা সবসময় কোন পার্টে হয়? বিক্রিয়ক পার্টে হবে। ক্লিয়ার? তাহলে আয়োডোমিতি যদি তোকে বলা হয় যে নিচের কোনটি আয়োডোমিতি বিক্রিয়া বা আয়োডোমিতি কোনটা, তখন তোকে দেখবি যে ডান পাশে আয়োডিন যদি থাকে তাহলে এটা বলবে আয়োডোমিতি, আর বাম পাশে যদি আয়োডিন থাকে তাহলে এটা হয়ে যাবে আয়োডিমিতি। এখন সংজ্ঞায় আসি। আচ্ছা, তাহলে আয়োডোমিতি, তাহলে ডো মানে কি?
মুক্ত।
আচ্ছা, আর ডি মানে কি? যুক্ত, তাই না? আচ্ছা, কাজই হবে আয়োডিনকে নিয়ে। তো সবসময় আমাদের প্রমাণ দ্রবণ নিতে হবে আয়োডিনের। তাহলে প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে, যেহেতু আমি ডিমিতির সংজ্ঞা দিতেছি, ডি তো আর মুক্ত করব না, ডি হচ্ছে আমরা যুক্ত করব। তাহলে প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে বিজারক পদার্থের ঘনমাত্রা নির্ণয়ের পদ্ধতি থেকে। আচ্ছা, আমরা টাইট্রেশন পড়ছিলাম, টাইট্রেশনের সংজ্ঞা পড়ছিলাম, সেখানে টাইট্রেশনের সংজ্ঞা কি ছিল?
যে বস্তুটা বর্ণ পরিবর্তনের মাধ্যমে বিক্রিয়ার ধরন নির্দেশ করে।
হুম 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 হুম, এটা ছিল না, এক লাইনের একটা সংজ্ঞা ছিল।
কে বলতে পারবে? মূল সংজ্ঞাটা কি?
ওই যে উম, আয়তনমিতিক ব্যবহার পদ্ধতি ওইটা নাকি?
না, ওটা তো ঠিকই আছে, আয়তনমিতিক ব্যবহার পদ্ধতি। জানা দ্রবণের ঘনমাত্রার সাহায্যে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয়ের পদ্ধতি না?
আর কি? হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে মূল কথা ছিল না? আর জানা দ্রবণকে আমরা কি দ্রবণ বলি? জানা দ্রবণের ঘনমাত্রাকে আমরা প্রমাণ দ্রবণ বলি না?
প্রমাণ।
হ্যাঁ, প্রাইমারি স্ট্যান্ডার্ড দ্রবণ।
হ্যাঁ।
না, ওটা তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো হয় প্রমাণ দ্রবণ প্রস্তুতিতে। কিন্তু আমরা যেটা বলছি যে প্রমাণ দ্রবণ কাকে বলে? যে দ্রবণের ঘনমাত্রা সঠিকভাবে জানা থাকে বা নির্ভুলভাবে জানা থাকে তাকে কি দ্রবণ বলা হয়?
যে হ্যাঁ।
প্রমাণ দ্রবণ বলা হয়। তাহলে এখানে প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে মানে কি? এখানে জানা দ্রবণ, জানা দ্রবণের ঘনমাত্রা না? এখন জানা দ্রবণের ঘনমাত্রার সাহায্যে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয়ের পদ্ধতিকে সেটা বলতি টাইট্রেশন। আর আয়োডিমিতিতে কি বলবি? আয়োডিমিতি মানে কি? ডিতে হবে, ডোতে হবে মুক্ত করা, আর ডিতে কি হবে? যুক্ত করা। তাহলে প্রমাণ আয়োডিন দ্রবণ মানে কি? তার মানে আয়োডিন দ্রবণের ঘনমাত্রা তুই জানিস। তাহলে প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে বিজারক পদার্থ, তাহলে আয়োডিন কি পদার্থ? হ্যালোজেন কি ধরনের পদার্থ? হ্যালোজেন কি জারক পদার্থ না? অধাতুগুলা জারক পদার্থ হয় না? তাহলে হ্যালোজেন কি একটা জারক পদার্থ না?
হ্যাঁ।
তাহলে জারক পদার্থের সাহায্যে তুই কি করতেছিস? বিজারক পদার্থের ঘনমাত্রা নির্ণয় করতেছিস। এই ঘনমাত্রা নির্ণয়ের পদ্ধতিকে কি বলা হচ্ছে? আয়োডিমিতি বলে। ঠিক আছে। তাহলে এইখানে আয়োডিন একটা কি পদার্থ? নিচে যদি আমরা লিখি, এখানে I two কি পদার্থ?
জারক।
জারক পদার্থ। ওকে, সংজ্ঞাটা আসবে কিন্তু পরীক্ষাতে, পারবি না লিখতে? পারা যাবে?
হ্যাঁ।
ওকে। এখন দুনিয়াতে যত বিক্রিয়াই হোক, মানে এই দুইটা কমন বিক্রিয়া আছে, আয়োডোমিতি আর আয়োডিমিতি। এই একটা কমন বিক্রিয়া হচ্ছে এটা, সোডিয়াম থায়োসালফেট। এটা কি জারক না বিজারক? সোডিয়াম থায়োসালফেট কি?
বিজারক। বিজারক।
বিজারক। আর হ্যালোজেন I two জারক।
জারক।
তো এই দুইটার ভিতরে তোকে বিক্রিয়া দিল, জারণ বিজারণ বিক্রিয়া। এটা র্যান্ডম বিক্রিয়ার মতো হবে না। র্যান্ডম বলতে যে এখন আমরা অম্লীয় পদ্ধতি, অম্লীয় মাধ্যম হিসাবে যে বিক্রিয়াগুলো করছি ওরকম হবে না। তো এইখানে কি কি হবে? সোডিয়াম থায়োসালফেটের পরিবর্তিত রূপ কি আমরা পড়ছিলাম যে N A two S four O six, পড়া হয়েছিল উপরে।
হ্যাঁ।
হ্যাঁ।
পড়া হয়েছিল, হ্যাঁ। প্লাস, দেখ তো আয়োডিন ডান পাশে যায় কি হয়ে যায়? I minus হয়ে যায় না? বাম পাশে I minus থাকলে সেটা ডান পাশে যায় কি হয়ে যায়? I two হয়ে যায়। আর বাম পাশে যদি I two থাকে সেটা ডান পাশে যায় কি হয়ে যায়? I minus হয়ে যায়।
I minus.
সমতা মেটানোর জন্য এখানে টু, এখানে টু দিতে পারিস। তাহলে I minus আছে, আর এইখান থেকে আমাদের সোডিয়াম আছে না? সোডিয়াম কি ধাতু না? তাহলে একবারে আমরা এটাকে কি সোডিয়াম আয়োডাইড লিখতে পারি না? দেখতো লেখা যায় কিনা।
হুম।
অ্যাকচুয়ালি এটা কিন্তু I minus হইতো, I two থেকে I minus হয়, কিন্তু আই মাইনাসটা আমরা না রেখে ওই বাম পাশ থেকে সোডিয়াম এনে ওটাকে সোডিয়াম আয়োডাইড দিয়ে দিলাম। ক্লিয়ার? তাহলে আবারও বলতেছি, সোডিয়াম থায়োসালফেটের পরিবর্তিত রূপ লিখবো, আর হচ্ছে আই টুর পরিবর্তিত রূপ লিখবো। আই টুর পরিবর্তিত রূপ অ্যাকচুয়ালি I minus হয়, কিন্তু আমরা I minus রাখি না, ওটাকে প্লাস সোডিয়াম দ্বারা আমরা যৌগ বানাই দিই। এরপরে সমতা বিধান করব। তো সমতা বিধান করতে গেলে আমরা সব সময় মনে রাখবি, এই আয়োডোমিতি আর আয়োডিমিতি যেটাই আসুক না কেন, আমরা আয়োডিনকে সমতা করব সবসময় আগে। কাকে সমতা করব? আয়োডিন। তাহলে এখানে আয়োডিন কয়টা আছে বাম পাশে?
দুইটা।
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 তাহলে ডান পাশে আয়োডিনের সামনে কত দিব? দুই দিব।
দুই।
দুই।
দুই দেওয়াতে সোডিয়াম কয়টা হয়ে গেছে ডান পাশে?
দুইটা, না, চারটা।
চারটা।
চারটা হয়ে গেছে। এই যে এই পাশে N A two S four O six আছে দুইটা, আর এন এ টু তে তাহলে চারটা হয়ে গেছে। তাহলে এটার সামনে আমরা কত দিব? দুই দিব। তাহলে দুই দেওয়াতে দেখ তো সবগুলা কি ছয়টা, মানে সালফার চারটা হয়ে গেছে, অক্সিজেন কি ছয়টা হয়ে গেছে না?
দুই দিব।
সমতা হয়ে গেছে কিন্তু এখানে। ক্লিয়ার? আচ্ছা, তো এখন তোকে এটা জারণ অর্ধবিক্রিয়া পদ্ধতিতে দেখাইতে বলল।
হুম।
তাহলে জারণ অর্ধবিক্রিয়া পদ্ধতিতে যদি আমরা দেখাই, তাহলে আমরা কি করব? এটা ধর আমরা শর্টকাটে করে ফেলাইছি। শর্টকাট হইলেও এটা কিন্তু আমাদের ম্যাথে কাজে লাগবে কিন্তু। ধর এটা আমরা শর্টকাটে করে ফেলালাম। এখন আমরা ধর উম, অর্ধবিক্রিয়াটা দেখাবো। তাহলে অর্ধবিক্রিয়া যদি দেখাই, তাহলে আমরা আগে জারক পদার্থ নিয়ে আসি। তাহলে জারক বা বিজারক একটা নিয়ে আসলেই হয়েছে, এটা কোনো ফ্যাক্ট না। জারকের জন্য কি অর্ধবিক্রিয়া হয়? বিজারণ অর্ধবিক্রিয়া। জারকের জন্য বিজারণ অর্ধবিক্রিয়া। তাহলে জারক হিসেবে আমরা কি ছিল? I two ছিল। তাহলে I two ডান পাশে গিয়ে কি হয়ে যাবে? I minus. এখানেই সমতা বিধান করে হালাবো প্রাথমিকভাবে। তাহলে I two আমার জারণ মান কত ছিল? শূন্য। আমরা তো ইলেকট্রন গ্রহণ বর্জন দেখাই, তাহলে গ্রহণ বর্জন কয়টা দেখাই? জারণ মানের পার্থক্য। এখানে ছিল শূন্য, আর এখানে যা হয়েছে কত টোটাল? দুই হয়ে গেছে না? দুইটা আয়োডিন মাইনাস। তাহলে দুই যদি হয় তাহলে জারক কি করে? ইলেকট্রন গ্রহণ করে, তার মানে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে।
হ্যাঁ।
এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। দেখ বিক্রিয়াটা বুঝছিস কিনা, দুইটা ইলেকট্রনের হিসাব বুঝছিস?
বুঝছি।
তাহলে বিজারকের জন্য কি অর্ধ বিক্রিয়া হবে? জারণ অর্ধ বিক্রিয়া হবে। তাহলে জারণ অর্ধ বিক্রিয়াটা লিখে ফেলা। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কার হবে? সোডিয়াম থায়োসালফেটের হবে। তাহলে বলছিলাম যে বিজারক থেকে যত পারি আমরা কি বাদ দিতে থাকবো, ধা- মানে অ্যাকচুয়ালি আমরা জারক বিজারক যেটাই হোক না কেন আমরা সবসময় ধাতু বাদ দিতে থাকবো, ধাতুগুলো আমরা চাই না। তাহলে এখানে যদি ধাতু বাদ দেই, তাহলে S two O three two minus, আর ম্যাক্সিমাম সময় দেখবি একই রকম ভাবে বিক্রিয়া আসতেছে। তাহলে S two O three two minus এটা বিক্রিয়া করলে কি হয়ে যায়? S four O six two minus হয়ে যায় না?
হ্যাঁ।
আচ্ছা, প্রাথমিকভাবে সমতা যদি মিলাইতে চাই তাহলে আমরা এখানে কত দিয়ে দিব? দুই দিয়ে দিব। এখন পার্থক্য কত হবে? জারণ মানের পার্থক্য কত হবে? এখন কেউ যদি ওইভাবে চিন্তা করো যে এইখানেও মাইনাস টু, এইখানেও মাইনাস টু, তাহলে জারণ মানের পার্থক্য তো শূন্য, তাহলে তো ভুল।
এক।
জারণ মানের পার্থক্য কি আয়নের পার্থক্য নাকি কেন্দ্রীয় মৌলের জারণ মানের পার্থক্য হয়?
কেন্দ্রীয় মৌলের।
কেন্দ্রীয় মৌলের। তাহলে কেন্দ্রীয় মৌলের এনে কেডা? সালফার না? S two two minus, এখান থেকে আমাদের কি হয়ে গেছে?
হ্যাঁ।
S four O six two minus যখন হইলো, তাহলে এখানে জারণ মান ছিল কত? টু পয়েন্ট ফাইভ ছিল না? সরি, এখানে কি টু ছিল না? এখানে জারণ মান কত ছিল? টু ছিল। আর এখানে যা কত হয়ে গেল? টু পয়েন্ট ফাইভ হয়ে গেছিল না? তাহলে জারণ মানের পার্থক্য কত? Zero point five into two দ্বারা গুণ করলে জারণ মানের পার্থক্য কত আসে? ওয়ান।
ওয়ান।
আবার এখানে টোটাল থায়োসালফেট আছে কয়টা? দুইটা। আবার দুই দ্বারা গুণ করলে টোটাল পার্থক্য কত আসে? টু।
টু।
তার মানে এখানে দুইটা ইলেকট্রন দান হয়েছে। দেখ বিক্রিয়া বুঝছিস?
বুঝছি।
না বুঝলে কিন্তু গ্যাঞ্জামে পড়ে যাবি। আবারও বলতেছি, এই যে বাম পাশের হিসাবটা দেখে আসবি, ডান পাশের হিসাবটা। ওকে, তাহলে এখন আমাদের এখানে তো ইলেকট্রন সংখ্যা সমান সমানই আছে, তাহলে আমরা সুন্দর করে কি করে দিব? এক আর দুই নং যোগ করে দিব। তাহলে এক নং ও দুই নং, এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে সরাসরি লিখে দিব I two plus two electron, এখান থেকে আমাদের হইল টু I minus, আর নিচে আমাদের S two O three two minus দুইটা ইলেকট্রন, এখান থেকে হইল আমাদের S four O six two minus. তাহলে যোগ করলে আমরা কি পাইতেছি? I two plus two S two O three two minus, এই ইলেকট্রন এই ইলেকট্রন কাটা, এখান থেকে পাইতেছি two I minus plus S four O six two minus. এরপরে কাজ কি আমাদের? কঙ্কাল সমীকরণকে দর্শক আয়ন যোগ করে দিতে হবে। তাহলে দর্শক আয়ন যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে দর্শক আয়ন যদি যোগ করি তাহলে হুবহু কি করব আমরা, ওই যে উপরে যে সমতা বিধানটা আছে সেটা আমরা লিখে ফেলব, তাই না? ক্লিয়ার? শেষ। ক্লিয়ার কিনা দেখ। আমাদের আয়োডিমিতি ক্লিয়ার কিনা বল।
বুঝছি।
তাহলে এখানে যদি আমরা তুল্য সমীকরণ বানাইতে বলি, আসলে তুল্য সমীকরণ কার কার মধ্যে হয়? জারক আর বিজারকের ভিতরে হয়। তাহলে জারক, জারক আমার আছে কত? যাই হোক আমরা এখান থেকে একবারে লিখে দিই, দুই mole sodium thiosulphate equivalent to কত মোল? এক মোল I two. এটা হচ্ছে আমাদের তুল্য সমীকরণ। ক্লিয়ার কিনা বল। যদি আমরা আয়োডোমিতি বুঝি, আয়োডিমিতি বুঝলে আয়োডোমিতিও বুঝব, সেই ক্ষেত্রে আরেকটা নতুন বিক্রিয়া আসবে। আচ্ছা, এটা যে আয়োডোমিতি, এমনি বিক্রিয়ার কনফিগারেশন দেখলেও বোঝা যাবে কিনা? আমরা আয়োডিন যুক্ত করছি না আয়োডিন মুক্ত করছি এই বিক্রিয়াতে?
যুক্ত করছি।
যুক্ত করছি, আচ্ছা। একটা বিক্রিয়া আছে না এরকম, K two C R two O seven plus potassium iodide plus sulphuric acid. যখন অ্যাসিড মাধ্যম থাকবে তখন কিন্তু বিক্রিয়াগুলো আমাদের ওই যে তুল্য সংখ্যা পরিবর্তন করে করে হবে। তাহলে K two C R two seven এটার তুল্য সংখ্যা কত? ছয়। আর পটাশিয়াম আয়োডাইড এটার তুল্য সংখ্যা হচ্ছে আমাদের এক। তো এখান থেকে আমরা এরকম করে লিখতাম না, K two S O four plus chromium sulphate plus I two plus সাত মোল পানি। তারপরে হচ্ছে আহ, ক্রোমিয়ামের সমতা মেলানোর জন্য এখানে আমরা উম, দুই, পটাশিয়াম দুই, আয়োডিনের সামনে তিন, সাত দ্বিগুণ চোদ্দ, সাত দ্বিগুণ চোদ্দ। আচ্ছা বলতো এটা কি আয়োডোমিতি না আয়োডিমিতি?
আয়োডোমিতি।
এটা কিন্তু আয়োডোমিতি। কেমনে আয়োডোমিতি?
আয়োডিনটা মুক্ত হইছে।
হ্যাঁ, এই যে আমাদের I two, এই I two কি হয়ে গেছে আমাদের? মুক্ত হয়ে গেছে না? আচ্ছা, এখন এই যে যে আয়োডিনটা যে মুক্ত হয়েছে, এই আয়োডিনকে দিয়ে যদি আমি আবার এই যে সোডিয়াম থায়োসালফেটের বিক্রিয়া করাই তাহলেও কি চলবে না? আবার কি এটা কি আয়োডিমিতি হয়ে যাবে না?
হ্যাঁ।
বুঝতে পারছি। এইভাবে কিন্তু আমাদের এই যে এই যে স- আহ, জারণ বিজারণ বিক্রিয়াতেও লেজের বিক্রিয়া, মানে একটা বিক্রিয়ার উৎপাদ অংশ থেকে বিক্রিয়কের অংশে চলে যেতে পারে। এটা আমরা দেখব, আগে আমরা আয়োডোমিতিটা আরেকটু ভালো মতো পড়ে নেই, তখন আমরা দেখব।
তো আমরা এখন বিক্রিয়া দেখলে মোটামুটি একটা জিনিস আইডিয়া করতে পারব যে এটা কি আমাদের আয়োডোমিতি হবে নাকি এটা আমাদের আয়োডিমিতি হবে। আচ্ছা ঠিক আছে, ওকে। তো এটাও আমাদের এক্সট্রা পড়া ছিল, এই যে এই পর্যন্ত আমাদের আগের অংশের পড়া ছিল, এ পর্যন্ত আমাদের আগের অংশ পড়া ছিল। আচ্ছা ওকে, ভালো কথা। এবার আয়, এটুকু আমাদের মাঝখানে ধর এক্সট্রা পড়া ছিল। আচ্ছা, এবার আয় হচ্ছে আয়োডোমিতি। আমাদের সময় আছে হাতে গোনা পাঁচ মিনিট, দেখি আমাদের শেষ হবে কি না। আয়োডোমিতি, তা আয়োডোমিতিতে কিন্তু এখন আমাদের আয়োডিন নিয়ে কাজ নাই, কারণ আয়োডিন কিন্তু আমরা এবার উৎপাদ করব, মানে তৈরি করব। আচ্ছা, এইখানে একটা কমন বিক্রিয়া আছে, সেটা হচ্ছে কপার সালফেট, কপার সালফেটের সাথে পটাশিয়াম আয়োডাইড। আয়োডোমিতির একটা কমন বিক্রিয়া হচ্ছে কপার সালফেটের সাথে পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়া। তো এই বিক্রিয়ায় কি উৎপন্ন হয় আমরা র্যান্ডমলি বিক্রিয়াটা লেখা ফেলাবো আগে। যেহেতু এখানে আমাদের এসিড মাধ্যম নাই, তার মানে ওই যে এরকম আগের মতো জারকের তুল্য সংখ্যা বিজারক আছে এরকম করে কিন্তু হবে না এখানে, আবারও বলে দিচ্ছি। আচ্ছা, পটাশিয়াম আয়োডাইড এখান থেকে আমাদের কি উৎপন্ন হবে? আচ্ছা আমি একটা একটা করে লিখি। কপার এখানে যায় C U two I two উৎপন্ন করবে, কপার এখানে যায় C U two I two উৎপন্ন করবে, এটাকে বলা হবে কিউপ্রাস আয়োডাইড। এটার নাম কি? এটার নাম হবে কিউপ্রাস আয়োডাইড। তারপরে হবে potassium sulphate, potassium potassium sulphate তৈরি করবে, তার মানে কপার কিউপ্রাস আয়োডাইড তৈরি করবে আয়োডিনের সাথে যুক্ত হয়ে, পটাশিয়াম সালফেটের সাথে যুক্ত হয়ে পটাশিয়াম সালফেট তৈরি করবে। ওই যে ছোটবেলার নাইন টেনের বিক্রিয়া, যে একটা আরেকটার কাছে যেত, আরেকটা আরেকটার কাছে আসতো, এই পাশের প্লাস ওই পাশের মাইনাসের সাথে যেত, কিছুটা এরকম করে তোর মনে রাখলি। এরপরে আমাদের ফাইনাল উৎপাদ যেটা, যেহেতু আমরা আয়োডোমিতি বলতেছি তার মানে আয়োডিন উৎপন্ন হতে হবে না, তাহলে চোখ বন্ধ করে আমরা I two দিয়ে দিব। অ্যাকচুয়ালি I টুটা কোথায় থেকে আসলো? ওই যে I minus আছে না, I minus থেকে I two হলো। এটা কোন I minus? এই যে পটাশিয়াম আয়োডাইডের I minus. তাহলে পটাশিয়াম আয়োডাইড থেকে আমাদের কি উৎপন্ন হলো? I two উৎপন্ন হলো। এখন এটা কি সমতা করা যাবে কিনা বলতো? আমরা বলে দিয়েছিলাম আয়োডোমিতি আর আয়োডিমিতি সমতা মানে কার সমতা? আয়োডিনের সমতা। তাহলে আয়োডিনের সমতা করা শুরু কর। আয়োডিন ডান পাশে কয়টা আছে?
চারটা।
তাহলে বাম পাশে কত দিয়ে দিব? চার। এর কারণে পটাশিয়াম কয়টা হয়ে গেল? চার হয়ে গেল। পটাশিয়ামের সামনে কত দিব? দুই। দুই দেওয়ার কারণে সালফেট কয়টা হয়ে গেল? সালফেট চার, দুইটা হয়ে গেল। তাহলে সালফেটের সামনে দিব দুই। দুই দেওয়ার কারণে কপার কয়টা হয়ে গেল? দুই হয়ে গেল। এই যে কপার আমাদের অটোমেটিক দুই হয়ে গেল। ক্লিয়ার কিনা বল? আচ্ছা, এখন এইখানে জারক পদার্থ কোনটা আর বিজারক পদার্থ কোনটা? পটাশিয়াম আয়োডাইড কি আমাদের জারক না বিজারক?
জারক।
এই বিজারক।
ও সরি সরি, বিজারক, ওটা তো শুধু আয়োডিন ছিল।
হ্যাঁ, এইটা আমাদের একটু মনে রাখতে হবে যে I two হচ্ছে জারক, পটাশিয়াম আয়োডাইড কিন্তু বিজারক। আমরা যে লিস্ট দিছি না তোদের, লিস্টেই কিন্তু আছে। আচ্ছা, এখন সংজ্ঞাটা হচ্ছে যে একটা জারক পদার্থের সাথে, দেখ তো আমরা কি করছি, জারক পদার্থ কি কপার সালফেট নিছি, জারক পদার্থের সাথে কার বিক্রিয়া করাইছি? পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়া করাইছি। এটা কিন্তু নিতেই হবে, এটা না নিলে তো আমাদের I two উৎপন্ন হবে না। দেখ আগের বিক্রিয়াতেও তোরা কি দেখছিলি, দেখতো পটাশিয়াম আয়োডাইড কি নিছিলি না? এটা ছাড়া কখনোই I two তুই তৈরি করতে পারবি না। তার মানে আমাদের বিজারক হিসেবে সবসময় কাকে নিতে হবে? ফিক্সড। বিজারক হিসেবে কাকে নিতে হবে? আয়োডাইড লবণ নিতে হবে না? এক ধরনের কি আয়োডাইড লবণ লাগবে না, যে I minus লবণ লাগবে না? যদি I minus লবণ পাস তাহলে সেখান থেকে তুই কি কি তৈরি করতে পারবি? I two তৈরি করতে পারবি। তাহলে জারক পদার্থের সাথে আয়োডাইড লবণের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? আয়োডিন উৎপন্ন হয়। এই যে যে আয়োডিন উৎপন্ন হয় তাকে কি করা হবে? এই যে দেখ, এইটাকে আমরা দেখ লিস্ট করতেছি, এই যে এইটার সাথে, এই দেখ এটার সাথে আমরা লিস্টেড করতেছি।